নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের তেত্রিশতম পর্ব। গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকুন। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে অজিত লুকিয়ে বিদিশা এবং সোহমের দিকে লক্ষ্য রাখছিল। সে বিদিশা এবং সোহমকে একসাথে দেখে ভীষণ রেগে যায়। এই রাগের আরও ইন্ধন যোগায় আমাদের সৌম্যদীপ। সৌম্যদীপ এবং অজিত দুজন মিলে কি প্ল্যান করছে সেটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। শনিবার সকাল থেকে বিদিশা বাড়ি মাথায় করে রেখেছে। রান্নাঘর থেকে অরুণা দেবী চেঁচিয়েই যাচ্ছেন শুধু। এদিকে বিদিশা মায়ের আর নিজের দুটো আলমারির কাপড় বিছানায় ঢিপ করে রেখে দিয়েছে, কিন্তু কিছুই তার পছন্দ হচ্ছে না। কিছু জামা কাপড় অপূর্ববাবুর মতামতের জন্য সোফাতে ছড়িয়ে রেখেছেন। সোফার এক কোণে অপূর্ববাবু কোণঠাসা হয়ে বসে আছেন মা আর মেয়ের অত্যাচারে। মেয়ের পক্ষে বললে মা চটে যাচ্ছে, আর মায়ের পক্ষে বললে মেয়ে রেগে যাচ্ছে। বড্ড অসহায় অবস্থা অপূর্ববাবুর। তিনি এখন নির্বিকার চিত্তে টিভি দেখছেন। এমন সময় বিদিশা একটা শাড়ি গায়ে জড়িয়ে অপূর্ববাবুর কাছে এসে দাঁড়ালো। জিজ্ঞেস করলো, বাবা দেখো তো ঠিক লাগছে কিনা। এই নিয়ে উনিশতম শাড়ি নিয়ে হাজির বিদিশা। অপূর্ববাবুর মাথাটা যেন ঘুরছে। মেয়ে তার দুর্বলতা, তাই বলে এত অসহ্য অত্যাচার আর ভালো লাগছে না। মুখটা বেঁকিয়ে বসে থাকলেন। বিদিশা টিভি আড়াল করে সামনে দাঁড়ালো। বাবা ঠিক করে বলো কেমন লাগছে দেখতে। অপূর্ববাবু তার ক্লান্ত ঘাড় নেড়ে সম্মতি জানালেন যে ভালো লাগছে। বিদিশার মন মানল না, বলল, মুখে বলো। অপূর্ববাবু বললেন, ভীষণ সুন্দর। বিদিশার যেন পোষালো না। এবার মায়ের কাছে গিয়ে বলল, মা তুমি বলো। অরুণা দেবী আর ধৈর্য রাখতে পারলেন না। রান্না করা খুন্তি নিয়ে মারতে গেলেন বিদিশাকে। চেঁচিয়ে উঠে বললেন, বের হ, বের হ রান্নাঘর থেকে, শিগগিরই বের হ। কোন কেষ্ট আছে অফিসে যে সারা বাড়ি তছনছ করে দিচ্ছিস? একটা কাপড় যদি বিছানায় পড়ে থাকে আজ, তোর একদিন কি আমার একদিন। সারা সপ্তাহ খেটে মরি, দুটো দিন বাড়ি থাকবি, কোথায় হাতে হাতে সাহায্য করবি, তা না পাগল করে দিচ্ছিস।
বিদিশা গায়ে লাগায় না। আবার অপূর্ববাবুর কাছে এসে দাঁড়ায়, বলে, বাবা শাড়িটা না সব ঠিক আছে, কিন্তু শাড়ির এই পাড়টা যেন কেমন, তাই না? এই জরির সুতোটার জন্য অত ভালো লাগছে না, কি বলো? অপূর্ববাবু কিছু বলার আর ভাষা খুঁজে পাচ্ছেন না, চুপ করে থাকলেন। বিদিশা ঘরে চলে গেল। সোহমকে ফোন করল। এই নিয়ে সাতবার সোহমকে ফোন করলো বিদিশা। সোহম বিদিশার ফোন দেখেই যেন আতঙ্কে পড়ে যাচ্ছে। গুনে গেথে ওই কয়টাই শার্ট আছে, তার জন্য ছয় বার বলতে হয়েছে কি কি রঙের শার্ট আছে, আর যেন পেরে উঠছে না। ফোনটা বাজতেই থাকলো। শেষে ভিডিও কল করেছে বিদিশা। বাধ্য হয়ে সোহম ভিডিও কলটা ওঠায়। বিদিশা একটা শাড়ির আঁচল কাঁধে ফেলে দাঁড়িয়ে আছে। বলো কেমন লাগছে বলো তো? সোহম বলল, খুব সুন্দর, কাল তবে পরে যাব এটা। তুমি জানো শাড়ি পরতে? না, মা পরিয়ে দেবে। যদি খুলে যায়? আরে না না, আমি টাইট করে পরব। সোহম একটু ধমকে সুরে বলল, যেটা পরতে পারো না, সামলানোর অভ্যেস নেই, কি দরকার পরে আসার? সেটাই পরে এসো যেটা তুমি সামলাতে পারো। বিদিশা ফোনটা রেখে দিল। আনন্দটা যেন মিশে গেল মাটিতে। মিনিট দুই পর সোহম ফোন করল, বলল, রাগ করলে? বিদিশা চুপ করে থাকে। সোহম বলে, আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো লাগে তাই পরে এসো। বিদিশার রাতে ঘুম আসে না। অফিস কলিগদের সাথে লাঞ্চ, তাও আবার একটা সম্পর্কের শুরুর জন্য সেলিব্রেশন। সোহমের মতো বয়ফ্রেন্ড, যে অবশ্যই সবার ক্রাশ ছিল, কেউ তার স্বীকার করবে না ভেবেই গর্বিত হয়ে যাচ্ছে বিদিশা। সব থেকে সুন্দর দেখতে লাগতে হবে ওকে, সবার থেকে আলাদা। ভাবনার প্রজাপতির রং বেরঙের পাখা মেলে উড়ে বেড়ায় সারা রাত বিদিশার মনের আকাশে। বিদিশা সোহম অনুভবে বাঁশ বালিশ জড়িয়ে ধরে থাকে। স্বপ্নে বিভোরে হয়ে দুটো চোখ কখন যে বুজে আসে বিদিশা জানে না। সোহমের মন উথাল পাথাল বিদিশাকে কাছে পাওয়ার জন্য। কমন রুমে সোহমের আদল বুকে বিদিশার নাক ঘষা এখনো যেন অনুভবে সোহমের। কি কষ্টে যে নিজেকে ধরে রেখেছিল তা একমাত্র সোহমই জানে।
অনুভবগুলো এখনো তাজা। কাল সব সুদে আসলে নিয়ে নেবে, প্রাণ ভরে আদর করবে যতক্ষণ না স্বাদ মেটে, তারপর অন্য কিছু। নিজেকে আজ পরিপাটি করে সাজিয়েছে বিদিশা। অরুণা দেবী শাড়ি পরিয়ে দিলেন। একটা হালকা দেখেই শাড়ি পরেছে, কালচে খয়েরি রঙের পাড় আর সাদা রঙের শাড়ি। খয়েরি আর সাদা দুটো রঙেরই শার্ট সোহমের আছে। ও যেটা ভালো মনে করবে সেটাই পরবে। গলায় মালা, হাতে চুড়ি, ঘড়ি, কানে ভালো দুল, মুখে মানানসই মেকআপ, লিপস্টিক, চোখে কাজল। এক কথায় কোনো কিছুই বাদ রাখেনি বিদিশা। সুসজ্জিতা হয়ে বেরোলো বাড়ি থেকে। বিদিশাকে বিদায় করে অরুণা দেবী অপূর্ববাবুর পাশে এসে বসলেন। বললেন, অনেক ছাড় দিয়ে দিয়েছি, এবার খোঁজ লাগাও লোকটিকে। কোনো ব্যাপার না থাকলে এমন পাগলামো কেউ করবে কখনো? আমার মনে হয় যে ছেলেটি দিয়ে যায় সে। অপূর্ববাবু সন্দেহের কথা বললেন। দেখেছ ছেলেটিকে? জিজ্ঞাসা করেন অরুণা দেবী। কোথায় আর দেখলাম, হেলমেট পরা থাকে, হালকা অন্ধকারে দেখেছি, তবে বেশ লম্বা ছেলেটি। অপূর্ববাবুর কথা শুনে কিছু চিন্তা করতে করতে রান্নাঘরে চলে গেলেন অরুণা দেবী। সোহম অস্থির, ব্যালকনিতে দাঁড়িয়ে আছে বিদিশার অপেক্ষায়, কিন্তু এখনো কেন আসছে না? এতটাই অস্থির আর রাগ হচ্ছে যে নিজেকেই রাগ দেখাতে লাগলো সোহম। কি দরকার ছিল ওকে একা আসতে বলার? গিয়ে নিয়ে আসলেই তো হতো, একটু বেশি সময় তাহলে থাকতে পারতো। ব্যালকনিতে দাঁড়াতে অস্থির লাগছে। নিচে গিয়ে গেটের সামনে পায়চারি করতে লাগলো সোহম। বিদিশা রিক্সা করে গেটের সামনে এসে দাঁড়ালো। বিদিশাকে দেখে সোহমের আর কিছু বলার ইচ্ছে রইল না। প্রেমিকের বাড়িতে এত সেজে গুজে কোন মাথা মোটা মেয়েগুলো আসে? রিক্সা ভাড়া মিটিয়ে সোহমের উপর চোটপাট আরম্ভ করলো বিদিশা। এখনো রেডি হওনি, কখন হবে? ওরা তো সব চলে আসবে। তুমি কেমন গো, এখনো হাফ প্যান্ট আর টি শার্টে আছো? সোহম কিছু বলতে যাবে, খেয়াল করলো রিক্সাওয়ালা যেন সোহমের উত্তর শোনার অপেক্ষায় কিছু বলল না। বিদিশাকে বলল, এখানে কথা বাড়িও না, ভেতরে চলো। লিফটে উঠে সোহম বিদিশাকে বলল, কোনো দরকার ছিল কি অযথা এভাবে সাজার? তুমি এমনিতেই সুন্দরী, এইসব মেকআপ না মাখলেও চলতো।
বিদিশার মুখটা যেন চুপসে গেল। এক রাশ আশা নিয়ে এসেছিল যে সোহম ওকে দেখে মুগ্ধ হবে, কিন্তু সবই ফালতু মনে হচ্ছে এখন। সোহমের দিকে অভিমান নিয়ে একটা কড়া নজরে তাকিয়ে রইল। সোহমের সেদিকে খেয়ালই নেই। বিদিশার পরিপাটির সাজ সোহমের মাথা খারাপ করে দিয়েছে। একটাই চিন্তা, এই সাজ নষ্ট হলে ঠিক করে দেবে কে? বিদিশা কি আদৌ পারবে? মনে সন্দেহের মেঘ বোঝা বোঝা মন খারাপ নিয়ে সোহমের মনে ভিড় করে। মনের ইচ্ছেগুলো যদি পূরণ না হয় এই আশঙ্কায় যেন অতিষ্ঠ। সোহম বিদিশাকে আবার বলে, কখনো কোনো বান্ধবীকে দেখেছ এত কিছু মেখে প্রেমিকের বাড়ি যায়? বিদিশা চুপ করে থাকে। সোহম আবারও বলে, পরশু তোমাকে যখন বললাম আমার এখানে আসবে, একবারও চিন্তা করেছো কেন? একবারও জিজ্ঞেস করেছো কেন? সারা দিন জামা কাপড় নিয়েই ব্যস্ত, কে দেখবে তোমার জামা কাপড়? ওরা খেতে চাইছে তাই খাবে, এত সাজগোজের কি আছে? যতই বলো বিদিশা, ছোট ছোট ব্যাপারগুলোতে বড্ড বেশি রিয়্যাক্ট করো তুমি। বকতে বকতে দরজাটা খুলে ঘরে ঢুকলো সোহম। বিদিশা মুখ গোমড়া করে বাইরে দাঁড়ালো। সোহম দেখল বিদিশা ঢোকেনি। দরজা খুলে ডাকলো এবার, কি হলো, ভেতরে এসো। বিদিশা চুপ করে দাঁড়িয়ে আছে। সোহম আবার একটা ছোট্ট করে ধমক দেয়, কেন দাঁড়িয়ে আছো বাইরে? কেউ দেখলে এক একজন এক এক কথা বলবে, ভেতরে এসো। বিদিশা ভেতরে এলো ঠিকই, কিন্তু মন খারাপ এতটাই হয়েছে যে আর কিছু করার ইচ্ছে নেই। আর বেশি কিছু বললে বাড়ি চলে যাবে। বিদিশা মাথা নিচু করে সোফায় বসে আছে। সোহম চেয়ারে বসে ভালো করে স্ক্যান করে নিচ্ছে বিদিশাকে। এত কিছু পড়েছে মনে রাখাও মুশকিল। চুলটাও কি অদ্ভুতভাবে বাঁধা। মাথা ঘুরে যাচ্ছে সোহমের। এমন সময় হঠাৎ করে বিদিশা উঠে দাঁড়ালো, বলল, আমি বাড়ি যাব। সোহম চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, বলল, কেন, কি হয়েছে? বিদিশা কিছু বলে না, ছলো ছলো চোখে তাকিয়ে রইল সোহমের দিকে। বিদিশার চোখে জল। মুহূর্তে সোহমের সব চিন্তাগুলো পালিয়ে গেল কোথাও। দু হাত দিয়ে মুখটা তুলে চোখে চোখ রেখে এক রাশ চিন্তা জড়ানো গলায় বলল, কি হয়েছে, কেন যাবে বিদিশা? অভিমানী বিদিশা উত্তর দেয়, জানি না, আমি আমি বাড়ি যাব।
সোহম হাতটা ধরে বলে, কেন বিদিশা এমন করছো? আমি কত অপেক্ষা করেছি এই মুহূর্তের জন্য জানো? কেন চলে যেতে চাইছো? বিদিশার বুক ফেটে আসে, বলে, তুমি অপেক্ষা করলে এমন করে বকতে না। আমি বকেছি তোমায়? হ্যাঁ। কখন বকলাম? এই যে দেখা হওয়ার পর থেকে বকে গেলে শুধু। আমি তোমার জন্য সেজে গুজে এলাম, একবারও বললে না আমাকে দেখতে কেমন লাগছে। আমি কত আশা নিয়ে এসেছিলাম শুনবো বলে, কিন্তু তুমি বকেই গেলে। ছাড়ো আমাকে, আমি বাড়ি যাব। সোহম এবার জাপটে ধরল বিদিশাকে। বিদিশা রাগে অভিমানে সোহমের বাহুডোর থেকে বেরোনোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সোহম ছাড়ে না। বিদিশাকে বলে, পরশু এমন করেই ধরেছিলে আমাকে, তাই না? কত অনুরোধ করেছিলাম, ছেড়েছিলে? আজ আমার পালা। পরশু যেভাবে যেভাবে যেখানে যেখানে তুমি নাক ঘষেছিলে আমিও ঘষবো, দেখি তুমি কি করতে পারো। বিদিশা হতভম্ব হয়ে যায় সোহমের কথায়। কয়েক সেকেন্ড হাঁ করে তাকিয়ে থাকে সোহমের দিকে। অভিমানে রেগে যাওয়া মুখটা মুহূর্তে লজ্জায় লাল হয়ে ওঠে। মুখে বলে, ভীষণ ভীষণ মদবাজ তুমি, ছাড়ো আমাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। বিদিশা এবং সোহম তাদের মান অভিমান আদর ভালোবাসার পর্ব শেষ করে কি শেষমেশ রেস্টুরেন্টে খেতে যেতে পারলো? সেটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।